প্রিয় দর্শকবৃন্দ, অ্যাডভেঞ্চার ডকুমেন্টারির আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাচ্ছি চায়ের রাজ্য খ্যাত মৌলভীবাজার জেলার উত্তর পূর্ব সীমান্তবর্তী সমতল ভূমি পাহাড় জলাভূমির সমন্বয়ে গঠিত প্রাকৃতিক বনজ সম্পদে ভরপুর ইতিহাস ঐতিহ্যে পরিপূর্ণ কুলাউড়া উপজেলায় অবস্থিত আমানিপুর পার্কে। আমানিপুর পার্ক মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নের আমানিপুর গ্রামে অবস্থিত মনোরম সাজে সজ্জিত একটি পার্ক। কুলাউড়া উপজেলায় প্রতিষ্ঠিত প্রথম পার্ক এটি। আমানিপুর পার্কে প্রবেশের টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আমানিপুর পার্ক প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বিনোদন প্রেমীদের জন্য খোলা থাকে। বিচারপতি সৈয়দ মিসবাউদ্দিন ট্রাস্টের উদ্যোগে পার্কটি প্রতিষ্ঠিত হয়। নির্মাণ কাজ শেষে দুই হাজার একুশ সালের এক জানুয়ারি পার্কটির শুভ উদ্বোধন করা হয়। পার্কটির রাইডগুলোর মধ্যে রয়েছে খুদে সওয়ারি, toy train, zip slider, kayak boat, paddle boat, উড়ো চেয়ার, মিনি জিপ, উথাল পাতাল, দোলন চাপা, রংধনু, বেবি কার, রেল বাগান, মিনি মিউজিয়াম, উড়ো চেয়ার ইত্যাদি। প্রতিটি রাইডের মূল্য বিশ থেকে ত্রিশ টাকা। পার্কটির অন্যতম আকর্ষণ হচ্ছে প্রতীকী সংসদ ভবন, যা বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের নকশার আলোকে নির্মাণ করা হয়েছে। এই সংসদ ভবনটি পার্কটিকে দান করেছে অনন্য অসাধারণ এক বৈচিত্র্য।
দর্শকবৃন্দ, আমানিপুর পার্কে যেতে হলে প্রথমেই আপনাদের কুলাউড়া উপজেলায় আসতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুবই স্বল্প খরচে স্বল্প সময়ে ট্রেনে করে কুলাউড়া আসা যায়। কমলাপুর রেলওয়ে স্টেশন হতে সর্বনিম্ন তিনশো বিশ টাকায়, চট্টগ্রাম থেকে সর্বনিম্ন তিনশো নব্বই টাকায়, সিলেট থেকে সর্বনিম্ন ষাট টাকায় সুবন চেয়ার ক্লাসের টিকিট কেটে প্রথমে কুলাউড়া রেলওয়ে জংশনে আসতে হবে। ক্লাস ভেদে টিকিটের দাম কিছুটা বৃদ্ধি পায়। কুলাউড়া রেলওয়ে জংশন বাংলাদেশের একটি প্রাচীনতম জংশন রেলওয়ে স্টেশন, যা সিলেট বিভাগের দ্বিতীয় বৃহত্তম railway station. Kulaura railway junction পৌঁছে সেখান থেকে অটোরিকশা চড়ে জনপ্রতি বিশ টাকায় কুলাউড়া স্কুল চৌমোহনায় আসতে হয়। তারপর স্কুল চৌমোহনা হতে সিএনজিতে করে জনপ্রতি পঁচিশ টাকায় রবির বাজার আসতে হবে। অবশেষে রবির বাজার হতে অটোরিকশা নিয়ে ত্রিশ থেকে চল্লিশ টাকায় আমানিপুর পার্কে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আর কুলাউড়া রেলওয়ে জংশন হতে সিএনজি রিজার্ভ করে সরাসরি আমানিপুর পার্কে যেতে ভাড়া লাগতে পারে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। আগত দর্শনার্থীদের কথা মাথায় রেখে পার্কটিতে একটি ফুড কর্নার রাখা হয়েছে। এখানে মোটামুটি সব ধরনের ফাস্টফুড ও হালকা নাস্তা করা যায় অত্যন্ত স্বল্প মূল্যে। অসংখ্য গাছগাছালি আর ফুলের বাগান দিয়ে সাজানো হয়েছে পার্কটিকে। ফলে পার্কটিতে পরিবার পরিজন নিয়ে কর্মব্যস্ত জীবনের কিছুটা সময় প্রকৃতির সান্নিধ্যে কাটানো যায়, যা আপনাকে এনে দিবে দারুণ এক মানসিক প্রশান্তি। তাই আপনার পরিবার পরিজন ও প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতে পারেন আমানিপুর পার্ক থেকে, কাটিয়ে আসতে পারেন দারুণ কিছু উপভোগ্য সময়। অ্যাডভেঞ্চার ডকুমেন্টারির পরবর্তী পর্বে দেখা হবে বাংলাদেশের নতুন কোনো স্থান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্রমণের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।